হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে সাতটা, আছি আমরা হাউজিংয়ে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ গাড়ি চলে এসেছে মাছ ছাড়ার, তো দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো।
কেটে গেছে।
পাঁচটা যাচ্ছে পনেরো কেজি। এই দেখো মাছ যাচ্ছে, এই যে ব্যাস, ঠিক আছে ঠিক আছে, আর ছাড়ার অপেক্ষা রাখেনি, সব একসাথে পালিয়েছে। এই দেখো এখানে চলে এসছে, এই যাচ্ছে যাচ্ছে, চলে গেল। বাহ, বিগ বিগ সাইজের মাছ।
এটা কি মারতে হবে? এটা ধরুন, হ্যাঁ এটা ধরুন, আমি
দিয়ে দাও
একটু দূরে নিয়ে যাও,
দাদা, দেখিয়ে দেবে একটু।
একটু দেখাবেন দাদা, মাছটাকে তুলে দেখাবেন।
হুম
ঠিক আছে, এবার ছেড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে,
নামিয়ে দাও।
তিন নম্বর প্রাইজে আছে এটা।
হ্যাঁ হুম দেখি দেখি, হ্যাঁ সোজা হয়নি, একটু আর একটু এরম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট,
হ্যাঁ, পড়ে যাবে।
এই হলো ঠিক,
ঠিক কাজ
পারফেক্ট, সুন্দর।
হ্যাঁ চারটে নিয়ে আসবে।
ছাড়ুন ছাড়ুন, ঠিক আছে।
মাছ ঢুকছে সরসুনা হাউজিং এক নাম্বার ঝিলে। বেশ বড় বড় সাইজের মাছ রয়েছে,
এই বাইকটা কার সরিয়ে দাও।
না গুনেই নিয়ে চলে এসছে।
চলো গুনে ছাড়া ছেড়ে দেবো।
এই রয়েছে মাছের সাইজ আজকে।
বেশি আছে, দশটার বেশি। গুনে নিক, গুনে নিক। এক, বারো, বারো, বারো,
বারোটা লেখা।
বের বাবা, তুমি পিএসসি হয়ে লেখো না। গুনতিতে রাখো, গুনতিতে। বারোটা।
Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকাল সকাল চলে এসেছি, এটা হচ্ছে সরসুনা হাউজিং এক নাম্বার ঝিল। তো শুরু হতে চলেছে কম্পিটিশান, ব্যানার দেখে বুঝতেই পারছো। সঙ্গে আমাদের পুকুর কমিটি মেম্বাররা রয়েছেন, একটু পরিচয় দিয়ে দিই। আচ্ছা দাদা, তোমার নাম?
সংখ্যা
শঙ্কুদা। আপনার নাম একটু বলে দিন। আচ্ছা, তো দুজন কমিটি মেম্বার রয়েছে আমাদের সাথে, একটু সব জেনে নিই পরপর পরপর চটপট। আর প্রথমত দাদা, কম্পিটিশান কবে থেকে স্টার্ট হচ্ছে?
ছ তারিখ থেকে, নভেম্বরের ছ তারিখ থেকে।
ছ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, কতদিন চলবে?
এটা ছদিন চলবে, বৃহস্পতি রবি বৃহস্পতি রবি করে তিন সপ্তাহ চলবে, ছদিন।
আর তোমরা ব্যানারে দেখতে পাচ্ছ, দেখতে থাকো আর শুনতে থাকো। তো ছ দিনের কম্পিটিশান, মাছ ধরার টাইমিংটা?
সকাল ছটা থেকে বিকাল পাঁচটা।
আচ্ছা, মেন জিনিসই মেন জিনিসই জিজ্ঞেস করিনি, কত মাছ ছেড়েছো টোটাল?
সকাল পাঁচটায় লটারি হবে।
বিশাল বড় ঝিল,
আমরা এর আগে সাড়ে সাড়ে পাঁচশো কেজি ছেড়েছিলাম, আজকে আমরা ছশো কেজি মাছ লাইভ ছাড়ছি, খেলা চলছে।
তো সেটা তোমরা অলরেডি দেখেছো বা দেখবে ভিডিওর মধ্যে। আর মাছ ছাড়া হবে?
এছাড়া আরও মাছ আমরা আগামী সোমবার কি মঙ্গলবার আরও মাছ ছাড়বো।
এখানে একটা দেখতে পাচ্ছি মেম্বার সতেরোশো, গেস্ট দু হাজার, এইটার ব্যাপারটা একটু যদি বলে দেওয়া যায়।
এটা আমাদের মেম্বারশিপের পুকুর, তো যাদের মেম্বারশিপ কার্ড আছে সারা বছর ফেলে তারা সতেরোশো টাকায় ফেলতে পারবে, আর যারা বাইরের আছে তাদের জন্য আমরা দু হাজার টাকা করে
বাইরের লোক কেউ চাইলে মেম্বারশিপ নিতে পারবে? আর নিতে পারবে, তাই তো?
মেম্বারশিপ নিতে পারবে।
সেটা তোমাদের সাথে যোগাযোগ করে নেবে অবশ্যই।
আচ্ছা, আর এ প্রাইস কি আছে?
এই প্রাইসটা হচ্ছে ছ দিনের মধ্যে সবচেয়ে বড় মাছ, চাই রুই, কাতলা, মিরকেল, কালবোস, পাঙাশ, গ্লাস কাপ, সব ধরনের মাছ আমাদের পুকুরে আছে।
হুম, সবচেয়ে বড় কত মাছ থাকতে পারে এতে ঝিলে?
সবচেয়ে বড় মাছ তো এখানে যারা এই পুকুরে আসে তারা ভালো জানে বা ধরেছে, তিরিশ কেজি, পঁচিশ কেজি ব্ল্যাক কাপ, আট কেজি, দশ কেজি।
আর ছাড়া কত কেজি আছে ম্যাক্সিমাম সাইজে?
ছাড়া এই আজকে যে মাছ ছাড়া হলো সব মাছ আড়াই থেকে সাড়ে তিন কেজি।
আচ্ছা,
এর আগের মাছটা ছেড়েছিলাম আমরা একটু ছোট, পাঁচশো থেকে দু কেজি।
কটা সিট নিয়ে কম্পিটিশন হচ্ছে?
পঞ্চাশটা সিট নিয়ে আমাদের পঞ্চান্নটা আছে সিট, আমরা পাঁচটা সিট বাদ দেবো, পঞ্চাশটা সিটের মধ্যে হবে।
প্রাইজের মধ্যে প্রাইজ মানিগুলো কি কি রয়েছে? কোনো ট্রফি বা কিছু নেই তো?
ট্রফি রয়েছে।
ট্রফি রয়েছে, প্রাইজ মানি কি রয়েছে?
ফার্স্ট প্রাইজ কুড়ি হাজার টাকা সঙ্গে ট্রফি, সেকেন্ড প্রাইজ পনেরো হাজার সঙ্গে ট্রফি, থার্ড প্রাইজ দশ হাজার সঙ্গে ট্রফি।
আচ্ছা, সান্ত্বনা পুরস্কার আছে কিছু?
না, কিছু সান্ত্বনা পুরস্কার নেই।
বেশ,
সকালবেলা আমরা শুধু চা, জল, বিস্কুট দেবো, আর এছাড়া লাঞ্চের কোনো ব্যবস্থা নেই।
বাহ, ঠিক আছে। আর লাঞ্চ তোমরা আশেপাশে করতে পারবে, প্রচুর অপশান রয়েছে, প্রচুর দোকান রয়েছে। আর একটু বেসিক নিয়মগুলো দাদা জেনে নেবো, কটা ছিপ বা টোপ সব একটু বলে,
তিনটে ছিপ, ছ কাটা, ছাতু পাউরুটির টোপ, সুজি, কালো টোপ বা অন্য যে সমস্ত টোপ আছে ওসব টোপ ব্যবহার তো করা যাবে না প্রথম, দ্বিতীয় কোনোভাবে কারোর ব্যাগেও রাখা যাবে না। শুধু ছাতু, পাউরুটি, আটা ছাড়া কোনো টোপ এখানে ফেলা যাবে না। বসছি ছ কাটা, ছ কাটার বসছি যদি কেউ ফেলে, ধরা পড়ে, তার সিট ক্যান্সেল করে দেওয়া হবে,
মানে ছ কাটার বেশি হলে, তাই তো?
বেশি হলে বাতিল করে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ,
বা কালো টোপ, সুজির টোপ বা এ সমস্ত কোনো টোপ যদি ধরা পড়ে সে শিকারীকেও আমরা ক্যান্সেল বলে ঘোষণা করব।
আচ্ছা, চার মশলা করতে পারবে?
চার মশলা করা যাবে দুটো অবধি, আমাদের গেম পাঁচটা অবধি, দুটো অবধি,
সিটিং তো, হ্যাঁ, সিটিং তো এপাড়ার ওপার দুপারই হচ্ছে, চার পারেই হচ্ছে।
চার পারেই হবে, চার পারে সিটিং হবে।
আচ্ছা, পুকুরটা ঝিলটা তোমাদেরকে একবার তবুও দেখিয়ে দিই। এর লিমিটেশন কি আছে? মানে এপার দিয়ে ছুড়লে ওপারে কিছু লিমিটেশন থাকবে?
আমরা মাপ বলে দেবো,
আচ্ছা, মাপ বলে দেওয়া হবে, তাই তো?
আঠারো ছিপ আমরা মাপ বলে দেবো,
আচ্ছা, তাও আনুমানিক আঠেরো ছিপ, তাই তো?
আঠারো ছিপ,
বেশ, ঠিক আছে।
আঠারোটা উনিশ কুড়ি হতে পারে, তার বেশি যদি ধরা পড়ে তাকে আমরা সিট থেকে তুলে দেবো।
আর প্রাইস কবে দেওয়া হবে?
প্রায় লাস্ট দিন দেওয়া হবে, তেইশ তারিখ, একদম মাছ ধরা শেষ, সঙ্গে সঙ্গে পুরস্কার।
মানে তেইশ তারিখ, তাই তো? তেইশ তারিখ শেষ দিন, তেইশ তারিখ দেওয়া হবে। তো তোমরা জানো এখানে অনেকবার অলরেডি কম্পিটিশন হয়েছে, আমরাও বহুবার কভার করেছি। বিভিন্ন জায়গায় হয় পেন্ডিং রেখে দেয়, এখানে কিন্তু পেন্ডিং রাখার কোনো ব্যাপার নেই। দেন অ্যান্ড দেয়ার যা হচ্ছে পুরো প্রাইস দিয়ে পুরোপুরি মিটিয়ে দেওয়া হবে। আর সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, কমিটি মেম্বাররা রয়েছেন সামনে। একবার ফোন নাম্বারগুলো বলে দাও, যে নাম্বারে বুক করবে।
Seven eight nine zero eight four eight nine zero three এই নাম্বারে বুক করতে হবে।
আচ্ছা,
এই নাম্বারে ফোনপে, অনলাইন, হোয়াটসঅ্যাপ সমস্ত কিছু এই নাম্বারে আছে।
ঠিক আছে,
আর আরেকটা নাম্বার আছে nine double eight double three two four two one eight two.
তো আজকে থেকেই বুকিং করতে পারবে চাইলে।
হ্যাঁ, আজকে থেকেই বুকিং করতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর টাইমিংটা, বুকিংয়ের টাইমিংটা হচ্ছে বারোটা থেকে এই সকাল এগারোটা থেকে দুটো, আর সন্ধেবেলায় সাতটা থেকে নটা।
আচ্ছা, আর টোটাল যে সিট রয়েছে, আর এখানে মেম্বার আর গেস্টের ব্যাপার আছে, তো এর মধ্যে ভিআইপি সিট কিছু আছে দাদা?
কিছু কোনো ভিআইপি সিট নেই, পঞ্চাশটা করে লটারি সকালবেলায় গুনে দেওয়া হবে।
পাঁচটা থেকে সাড়ে পাঁচটা আমাদের লটারি হবে, পঞ্চাশটা করে লটারি গুনে দেওয়া হবে, যার যেরকম নাম থাকবে নাম ধরে ডাকা হবে, যার যে সিট পড়বে তাকে সেই সিটে ফেলতে হবে।
আমি একটা ছোট্ট প্রশ্ন করবো, একটু ক্রিটিক্যাল কোয়েশ্চেন। অনেকের একটা কমপ্লেন থাকে যে এই পুকুরে ভালো ভালো সিটগুলো দেয় না, নিয়ে নেয়, এই ব্যাপারে তুমি এখনই জানিয়ে দাও ভিডিওর মধ্যে।
হুম, একদম যদি কেউ মানে বলে এই কথা বা কেউ এ করে, তার হাতে লটারি ছেড়ে দেবো আমরা। যদি কোনো শিকারী বলে, আমরা পঞ্চাশটা লটারি গুনে অ্যাট এ টাইম যে
ব্যাস
হাতে তুলে দেবো, উনি ডিস্ট্রিবিউট করতে পারবে ব্যাপারটা।
কোনো দিন ওনার হাতে তুলে দেওয়া হবে, উনি নাম ধরে ডেকে লটারিটা সম্পূর্ণ করে পঞ্চাশ জনকে আমার বসিয়ে দেবে। আমাদের কমিটির তরফ থেকে কোনো আপত্তি নেই।
বেশ একদম,
এটা দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি, কোনো রকম সাইড দিয়ে কোনো লটারি হবে না।
ওগুলো লোক বাইরে থেকে অনেক কথা বলে, এরম কোনো এখানে ব্যাপার নেই। যদি ছদিন আমাদের গেম হচ্ছে, ছদিনই যদি কোনো শিকারী দায়িত্ব নিয়ে বলে যে লটারিটা কমিটির লোক না করে আমরা করব, তাকে আমরা লটারিটা প্রত্যেকদিন সকালবেলায় গুনে বুঝিয়ে দেবো তার হাতে, সে দায়িত্ব করে সমস্ত শিকারীকে বসাবে।
Always welcome.
ব্যাস একদম। আর এখানে আসতে গেলে কোথায় আসতে হবে বা একটু জায়গাটা বুঝিয়ে দাও, যারা অনেক দূর থেকে আসবে, আসতেই পারে দূর থেকে।
এখানে আসতে গেলে আমাদের বেহালা চৌরাস্তা সবাই চেনে, বেহালা চৌরাস্তা থেকে না আড়াই কিলোমিটার, সরসুনা কলেজ বা সরসুনা থানা, মোবাইলে লোকেশনে মারলেই পেয়ে যাবে।
হুম
কলেজ আর থানার পাশেই ঝিল মধ্যেখানে।
ব্যাস ঠিক আছে।
হাওড়া থেকে আঠারোটি বাস এখানে আসছে পুকুর পাড়ে, এরপর তো নানা রকম বাস আছে।
হুম হ্যাঁ, তো তোমরা যদি আঠেরোটি বাস ধরো ডিরেক্ট এই পুকুরে চলে আসতে পারবে। এছাড়া বেহালাগামী যে কোনো বাস ধরে চৌরাস্তা নেমে সেখান থেকে অটো বাস যাতে করে পারো তোমরা চলে আসবে। হচ্ছে এটা বেহালা থেকে ভিতরে, এটা সরসুনা এক নম্বর ঝিল। এই যে কলেজ দেখতে পাচ্ছ, এর থেকে বড় ল্যান্ডমার্ক আর কিছু হতে পারে না। এই এক নম্বর ঝিল সবাই চেনে। ঠিক আছে, তো সব ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিলাম। আমরা এরকম একটা সুন্দর জায়গায় ছিলাম, এই দেখো আমরা আজ আসলে একটা নেমন্তন্ন বাড়ি খেতে এসেছিলাম, আমাদের মাসির বাড়ি। তো সেখানে মুখে ভাতের নেমন্তন্ন ছিল, খেতে এসেছিলাম। এত সুন্দর জায়গা, মামাকে বললাম চলো এখানেই ভিডিওটা করে নিই। চলো আজকে ভিডিওটা শেষ করি, দেখা হবে তোমার সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।